আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? চিকেন কারি ড্রেস কেমন কোন আপু নিতে চাও, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠাবা। আজকে চিকেন কারি কিন্তু আসছে অনেক অনেক দিন পরে, অনেক দিন পরে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। সবাই জামার ছবি দিবা, ওনার ছবি দিবা না, মানে জামার ছবি দিবা, ওনার ছবি দিবা না। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। একটা অফার তো অবশ্যই পাবা, এর জন্য কিন্তু দামটা শোনার জন্য পুরো ভিডিওটাই দেখতে হবে। একটা অফার কিন্তু পাবা। সম্পূর্ণটা জামা কিন্তু চিকেন কারি, প্যান্টটা চিকেন কারি। আমাদের চিকেন কারি 1100 টাকা। আজকে যে আপু 5 পিস করে নেবে তারা মাত্র 1050 টাকা পাবা। আর যারা একটা করে নিবা, দুইটা করে নিবা, 1100 টাকা দিয়ে নিতে হবে। যে আপু 5 পিস নিবে তাদের জন্য মাত্র মাত্র 1050 টাকা চিকেন কারি। যে আপু মিনিমাম 5টা নিবে, আর যারা 5টা 10টা যাই নিবা সবই 1050 টাকা। চিকেন কারি সালোয়ার এবং কি তোমার জামাটা চিকেন কারি, ওড়নাটাও চিকেন কারি। যার মন চাই নিয়ে নাও তাড়াতাড়ি, 1050 টাকা, মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। পুরোটা জামা কাজ করা, ওড়না কাজ করা, মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। প্রত্যেকটা ড্রেস ফাটাফাটি ড্রেস, ঈদ কালেকশন ফাটাফাটি। আমাদের যখন যেটাই লট পাই আমরা সাথে সাথেই তোমার দেখা যায় লাইভের মহিলারা আমাদের থেকে নেয় গায়ে, এর জন্য কিন্তু তোমরা ড্রেসগুলো পাও না। নাহলে এমন না যে আমাদের ড্রেস আসে না, আমাদের ড্রেস প্রচুর ড্রেস আসে, কিন্তু এক এক কাপড়েই 300-400 পিস মাল নিয়ে জায়গা। যার এই ড্রেসগুলো ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠাবা, মাত্র মাত্র 1050 টাকা। চিকেন কারি ড্রেস আলহামদুলিল্লাহ এমন কোনো আপন নাই যে পছন্দ না। এতদিন যেই ফোন আসছে, আজকে দেখবা ইচ্ছে 3 গুণ ফোন আসতেছে, 3 গুণ ফোন আসতেছে। এক একজনের 10টা 12টা এরকম করে ড্রেস নিবে। আর সবগুলো সালোয়ার কাজ করা এবং কি উন্না কাজ করা। চিকেন কারি ড্রেস মাত্র 1050 টাকা। মিনিমাম 5টা নিতে হবে, যারা 5টা নিবা তারা 1050 টাকা পাবা।
অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস বিক্রি করি, যদি কেউ ধরিয়ে দিতে পারো যে আমরা কপি মাল বিক্রি করি, তাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে। কেন আমি যত আছে ইসলামপুরের অরিজিনাল যারা ইন্ডিয়ান সেল করে তাদের থেকে ডাইরেক্ট লট কিনি, যারা ডিলার তাদের থেকে লট কিনি, আমি কিন্তু উল্টাপাল্টা জায়গা থেকে লট কিনি না। হ্যাঁ, যারা এই সব দামি দামি ব্র্যান্ডের দামি দামি ড্রেস নিতে চাও তাহলে আমার কাছে আসবা। আমি একদম রিজেটে কমে, একদম রিজেট, যেমন ধরো এই যে সামান্য ছোট্ট একটা দাগ, এরকম রিজেট আমাদের যে একদম বড় বড় রিজেট, ওই বড় বড় রিজেট হলে আমি লসই সেল করি, ওটা কখনোই আমি দিয়ে দিই না কাস্টমারদের। হ্যাঁ, তারা এই ড্রেসগুলো পাবা মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। আয়ও ঘুরতে যাই দেখ, মাত্র 1050 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো মানে খুঁজে পাবা না, যদি তাড়াতাড়ি না নাও এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু হারিয়ে যাবে। মাত্র 1050 টাকা। যে যে আপু নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। চিকেন কারি সালোয়ার, চিকেন কারি জামা, মাত্র 1050 টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।